এই ভিডিওটা হচ্ছে আঠেরোই এপ্রিলের, বৈশাখের একেবারে মনে হয় প্রথম ডেট। তো সকাল থেকে আমার এই হলুদ তেলের বুকিংটি ছিল। আর সত্যি কথা বলতে অনেকেই এবার বলবে যে দিদি আমার বুকিং নাওনি বা তুমি আমাকে না বলে দিয়েছো। হ্যাঁ, আমি অনেককেই হলুদ তেলের জন্য না বলেছি, তোমরা প্লিজ কিছু মনে করো না এই ভিডিও যদি তোমরা দেখে থাকো, কারণ আমি সত্যিই এখন অনেক দূরে বা কাছের লোকেশনেও হলুদ তেল আমি সেভাবে করি না, বা সকালের অনেক রিচুয়ালসই করি না, বা করলে বলি একটু স্টুডিওতে চলে আসো। কিন্তু ওরটা করেছিলাম, ওকেও বলেছিলাম, আগের দিনও বলেছিলাম যে তুমি নাহলে কি অন্যজনকে একটু করতে দেবে, তখন ও বলে যে না দিদি তুমি একটু এলে ভালো হয়। তো যাই হোক, মিষ্টি ব্রাইডকে আমি সাজাতে চলে গেলাম। আর সত্যি কথা বলতে একটু কষ্ট করে গিয়েছিলাম, মানে এই এই ডিসিশানটা নিয়েছি আমার ছেলে হওয়ার পর থেকে, নাহলে আমি আগে করতাম। তো যাই হোক, মিষ্টি ব্রাইডকে গিয়েছিলাম বলেই এতটা মিষ্টি করে সাজিয়ে নিজের মনের মতো করে ওকে চোখের সামনে করে দেখতে পাচ্ছি, খুবই আনন্দ হয়েছিল। আর একটা বলি যে ও ভীষণ মিষ্টি, ওর স্কিনটা একটু সেন্সিটিভ, আর প্রচণ্ড ব্রণর একটা দাগ বা উঁচু উঁচু কিছু ব্রণ ছিল।
ব্রাইডকে মারলাম।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি দিন দিনের বেলার মেকআপ ছিল একদম প্রপার করে ঢেকে, একদম সমস্ত কিছু ঢেকে মেকআপ করিনি আমি।
তুমি কেন বলছো বলো?
তোমরা দেখতেই পাবে খুব ক্লোজ থেকে ওকে দেখানো হচ্ছে। আর ওরকম করে আমি দিনের মেকআপ করি, যে ন্যাচারাল ব্যাপারটা যেন হারিয়ে না যায়, সেই জন্যই বিশেষ করে করা আমার। এই যে একটা ব্রণর উঁচু যেটা আছে সেটা দেখতেই পাচ্ছ, বাকিগুলো ঢেকে গেছে, দাগগুলো ঢেকে গেছে, কিন্তু অবশ্যই যে স্ট্রেকচার হয়ে যায় একটা, যদি ভীষণ সেন্সিটিভ স্কিন হয়, সেটাকে কখনোই একটা প্লেন স্মুথ স্ট্রেকচার কিন্তু হয় না। হ্যাঁ, কিছুটা প্রাইমার এমন কিছু টেকনিক প্রথমের প্রিপারেশান থাকে যার জন্য একটু ব্লার লাগে, কিন্তু একদম পুরো ব্লার ওটা কিন্তু হয় না। হ্যাঁ, তো যে এই যে এখানে দেখতে পাচ্ছ এখন যে ব্রণটা, এই ব্রণটার আমি কিন্তু প্রপার ঢাকিনি, আর ওটা অনেকটা বেশি উঁচু হয়েছিল। তো এক্ষেত্রে বলবো তোমাদের যাদের এরকম স্কিন আছে তাদের ক্ষেত্রেও আমার দিনের বেলার মেকআপের জন্য এরকমটাই থাকবে, এটা ন্যাচারাল লাগে। কিন্তু তুমি যদি এটাকে ঢাকতে গিয়ে অনেক বেশি চড়িয়ে দাও তখন আর ন্যাচারালটা না, মানে ন্যাচারাল স্কিনটা থাকবে না। আরেকটা জিনিসও হবে যেটা, এটা প্রচণ্ড পরিমাণ গরম, তখন কিন্তু মেকআপটাও বেশি লং লাস্টিং হবে না, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো আর আমি যেখানে সবথেকে বেশি ন্যাচারাল কাজ আমার নিজের সবথেকে বেশি ভালো লাগে, তো আর কি বলবো।
বাবা, ভালো লাগছে না, ওটাই আছে।
না, তোমার যা আছে কারোর থেকে বের করিনি না, তোমার জামা সেটাই।
খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আমি তোমাকে এখানে দেখাবো, দাঁড়াও।
পছন্দ হয়েছে। আর
তো এইটাই মানে বলতে বলতে চুপ করে গেছিলাম এই জন্যই যে ওর খুশিটা, ওর ওর যে নিজের লুকটা দেখার পর যে কতটা পছন্দ হয়েছে সেটা দেখতে পেলে।
মিষ্টি লাগছে।
আর মানে কি বলতো, সবসময় অনেক ব্রাইডই এই কথাগুলো বলে থাকে, সবসময় সবটা ভিডিও করা সম্ভব হয় না, সেই সময় হয়তো ফোন অন থাকে না, আর ওটাকে রিপিট বলো, আরেকবার বলো তোমার তুলবো, এটাও আমার ভালো লাগে না অনেক সময়।
এই আমার ক্যামেরাম্যানটাকে গন্ডগোল করলো।
তো তার জন্য ওই ওই যে শুনলাম ও আমার কাছ থেকে বললো, এটাই থেকে যায়। তো সেই জন্য আর ওই ভিডিও সবার পাওয়া যায় না। ওরটা চলছিল ওই সময় ভিডিও হচ্ছিল, ওরটা পাওয়া গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, এইটুকুই যা। আর ওকে কতটা মিষ্টি লাগছে না লাগছে অবশ্যই জানিও, আমার তো চোখে ভীষণ মিষ্টি লাগছিল। আর যেটা হচ্ছে যে সত্যি কথা, অনেক দিন আগে সাদা লাল শাড়ি পরিয়েছিলাম, আমার সেই ব্রাইডের নাম এখনও মনে আছে, শিল্পা খাকুরদার ব্রাইডকে। তখন ওই সাদা লালের ব্যাপারটা শুরুই হয়নি বলতে গেলে ব্রাইডকে দিয়ে, বলতে গেলে কেন আমি তখন দেখিনি, ওর সাথে অনেক প্ল্যানিং করে ওকে বলেছিলাম সাদা লাল শাড়ি কিনবে, তো ও খুব খুশি হয়ে ওটা কিনেছিল। আর এখন সাদা লাল শাড়ি এত বেশি চলছে, আমার কাছে এই হলুদ আর পিঙ্কের কম্বিনেশনটা তাই জন্য খুব বেশি ভালো লেগেছে। আর মাথায় দিয়েছি গাঁদা ফুলের মালা, এটা আমার হঠাৎ ও ফুল ছিল না ওখানে, আমার মনে হলো যে গাঁদা ফুলটা দিলে বেশি ভালো লাগবে। আর আগের দিনও ও বললো যে অন্য কোনো ফুল তো আনা নেই, আমি বললাম গাঁদা ফুল যদি থেকে থাকে বিয়ে বাড়ি মানে তো এটা থাকবেই, তো ওটা রেখে দিও। তো এই আর ওকে নিয়ে এই যে খুবই ক্লোজ থেকে দেখো ফটোটা দেখতে পাচ্ছ, দিনের বেলার মেকআপ হিসেবে যতটা কভারেজ দিলে হয় একটা ব্রাইডকে সেই অনুযায়ী আমি মেকআপ করেছি, যাতে খুব বেশি হেভিও না লাগে আর ওকে দেখতেও সুন্দর লাগে, ওর সমস্ত শ্যুটগুলোও যেন ভালো হয়, ফটোগ্রাফাররাও যেন ভালো ফটো পায়। আর আমরা এই যে কাজ হয়ে যাওয়ার পর প্রচুর মজা করে নিলাম। আর আমি হচ্ছে কি করব, ক্লান্ত হয়ে এখানে বসে আছি, আর ওরা এইসব ফুল ছেটাছিটি এইসব করছে। তো যাই হোক, এই করে আমরা কি করব আর আনন্দ টানন্দ করে তারপর কি করলাম, বাড়ি চলে এলাম।
আসলে পাটিয়া আসলে পাটিয়া যায়নি তার কথা বলবে।
এই তো নিজে নিজে খেলছে, ভালো লাগছে।
ঠিক আছে,
ওয়াও, ছেড়ে ছুঁড়ে আবার পরিষ্কার করছে, কেমন মানুষ।
ভালোই লাগছে।
এটাকে আমরা তুলে নিয়ে যাবো। খুব মিষ্টি লাগছে।
এরপর চলে গিয়েছিলাম বাড়ি। তো বাড়িতে গিয়ে দেখি ছেলের গায়ে হালকা জ্বর এসেছে। আর ও অমনি আমাকে বাড়িতে না দেখতে পেলে আলাদা ব্যাপার, কিন্তু দেখতে পেয়ে গেলে আরেক ব্যাপার, মানে আমাকে ছাড়বেই না এরকম একটা অবস্থা। খুব কষ্ট করে ওকে একটু শান্ত করে খাইয়ে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি করে চলে আসি, আমি নিজে আর খাওয়ার সময় পাই না। তারপরে এখানে আসি, এখানে আসার তাড়াতাড়ি করে কারণ হচ্ছে যে ও ফার্স্ট ব্রাইড, সেকেন্ড ব্রাইডের কাছে আমাকে যেতে হবে। তো এসে দেখি ওর তখনও হলুদ তেল হয়নি। তো ও বললো দিদি আর দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করো, আমি চলে আসছি। তো
তো ওখানে পাশেই
ওই ভেন্যুরই একটু সাইডে গার্ডেন বিউটিফিকেশনের অ্যাকচুয়ালি কদিন আগেই কাজ হয়েছিল, সেটা কাজটা আমার হাজব্যান্ডই করেছিল। তো আমার সামনাসামনি কখনো দেখা হয়নি, আমি ফোনে দেখেছি, দেখা হয়নি। সামনাসামনি গিয়ে দেখলাম অপূর্ব লাগছিল। আর সেদিন বেশ সুন্দর ওই সময়টা বাতাসও দিচ্ছিলো। আমরা গার্ডেনের মধ্যে অনেকক্ষণ খুব মজা করলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। তারপরে দেখি এই যে এনার দেখা দেখা পেলাম একটা ছোট্ট সাপ। তো উনি আমাদেরকে দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিলো। তখন আমি বললাম সরে আয়, তো না হলে হয়তো সে আর বেরোবেই না, যেখানে যাওয়ার ছিল হয়তো আর যাবে না।
তারপর শ্রেয়া অনেক ফানি ফানি ফটো তুলবে বলছিল, তো তখন আমি ওকে দেখাচ্ছিলাম যে এই চুরুট ধরে দাদুর টান, এই পেপার ধরে টান, এই সবগুলো ওকে দেখাচ্ছিলাম। তো সেটার ভিডিও হচ্ছে যে করে আমি আমি জাস্ট পোজ দেখাচ্ছিলাম, বাট ওই একটা বদমাশ মেয়ে আছে যেটা হচ্ছে ঋতু, সেই সমস্ত ভিডিওগুলো করেছে। আর এই যে দেখলে আমি একটা ছোট্ট নাস্তা প্যাকেট খেয়ে নিলাম। তারপরেই চলে এসেছে ব্রাইড। আমার মিষ্টি ব্রাইডকে আমি সাজাতে বসলাম খুব তাড়াতাড়ি। তারপরে ওকে আর ওই প্রথমে ফটো ভিডিও কিচ্ছু নেই, কারণ হচ্ছে ও হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে এসেছে, পুরো ভিজে চপচপে ও শাড়ি হয়েছিল। তো তার মধ্যেই ওকে ওগুলোকে চেঞ্জ করে ওকে বসিয়ে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ বেশ মেকআপ কমপ্লিট হয়ে গেছে, ওর আই মেকআপ হয়ে গেছে। এখন লিপস্টিক পরাচ্ছি, লাল টুকটুকে ব্রাইডকে একটু লাল লিপস্টিকই পরালাম আজকে, মানে লালই পরায় মানে যাকে ভালো লাগে, আর ওকে একটু বেশিই যাচ্ছিলো লাল লিপস্টিকটা। তো যাই হোক, তারপরে শাড়ি ড্র্যাপ করে নিলাম। এরপর যেটা হচ্ছে ওর হেয়ারস্টাইল, হেয়ারস্টাইল করে আমরা বেরিয়ে যাব নেক্সট জায়গায়। তো তার আগে ওকে তো ভালো করে সাজিয়ে গুছিয়ে নিতেই হবে। আর ভীষণ ভরসা করেও আমায় বুক করেছে, আর ওর ফ্যামিলির আগের দিদিদেরকেও আমি সাজিয়েছি। তো অনেক দিন থেকেই আমি ওর বাড়িতে যতগুলো হয়তো বিয়ে হয়েছে, যবে থেকে আমি এই প্রফেশনে আছি আর ওরা আমাকে চেনে, তবে থেকে কিন্তু ওদের বাড়ির অনেকগুলি কাজই আমি করেছি। তো সেই ভরসাটাও আমার রাখতে হবে, যাকে ওকে ওর যে ওর যে ভালো লাগা থেকে আমাকে বুক করেছে, সেই ভরসাটা যেন আমি ওকে দিতে পারি, সেই মতো করে ওকে রেডি করতে হবে। তো সেইভাবে ওকে সাজালাম। আমি তো আমার মনের মতো করেই সাজিয়েছি, তোমরা অবশ্যই বলো যে ওকে কতটা সুন্দর লাগছিল। আর একদম মানে কি বলবো, সিজনের প্রথম, বৈশাখ মাসের প্রথম বিয়ে, আর জুঁই ফুল চলে এসেছে। মানে উফ, আমার যে কি ভালো লাগে। যতই গোলাপ, অন্যান্য অনেক ফুল, অর্কিড, ব্যাঙ্গালোর জিপসি যাই থেকে যাক, এই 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 জুঁইয়ের যে একটা আলাদা মানে গন্ধ, তার যে ফিনিশিং, তা কী আর বলবো। তো আমার খুবই ভালো লাগে আর কি। তো এরপর দেখো একদম সাবেকি ব্রাইড লাগছে ওকে যেন মুকুটটা পরিয়ে দেওয়ার সাথে সাথে। তো যাই হোক, এরপর আমাকে মুকুটটা সেট করতে হবে ভালো করে।
তো সেই মতো করে ওকে মুকুটটা সেট করলাম। আর ওকে একদম ক্লোজ দেখতে পাচ্ছ যে ওর মুখের স্ট্রাকচার সব কিছুই দেখতে পাচ্ছ, সেন্সিটিভ স্কিনের স্ট্রাকচারটাও কিন্তু বোঝা যাচ্ছে। কখনোই এই উঁচু নিচু যে স্ট্রাকচারগুলো থাকে কখনোই প্লেন হয় না, কিছুটা ব্লার করা যায়, কিছুটা যাতে পোর্সগুলোকে লক করা যায় সেই চেষ্টা আমরা করি, যাতে ওই ঘামটা বা অয়েলটা অনেক বেশি দেরিতে বেরোয়, মেকআপটা লং লাস্টিং করে। তো এতটা সেন্সিটিভ স্কিন, কিন্তু সবথেকে ভালো খবর কি জানো, ও আমায় পরের দিন পর্যন্ত জানায় যে ও গিয়ে মানে মানে সারা দিন, আর ও দুটো থেকে মেকআপ করেছে, দুটো আড়াইটা থেকে মেকআপ করেছিল, আড়াইটার একটু পরে হবে, পৌনে তিনটে বসেছিল, একটু দেরি হয়ে গেছিলো। সব কিছু যখন আসে ওকে শাড়ি টাড়ি সমস্ত কিছু খুলে গুছিয়ে মুছিয়ে বসাতে পৌনে তিনটে এরকম বেজেই যায়, তিনটে মতো। তো যাই হোক, কিন্তু অনেক আগে থেকে এবং এই গরমের মধ্যে মেকআপ করেছে, পরের দিনও যাওয়া মানে শ্বশুরবাড়ি গিয়ে মেকআপ তুলেছে, এগুলো যখন ও বলে তখন আমার খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে এটা আমি জানি যে সেন্সিটিভ স্কিন হলেও আমি যে প্রোডাক্ট দিয়ে ওকে কাজ করেছি বা ও যে ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করেছি তাতে ওর মেকআপ পরের দিন পর্যন্ত থাকবেই। তো কিন্তু ওদের কাছে তো এটা জানার ব্যাপার নয়। তো ও যখন খুশি হয়ে কথাগুলো বলছিল সেটা খুব ভালো লাগছিল। আর স্বাভাবিক ওর স্কিনে যে স্ট্রাকচারটা আছে বা যেরকম টাইপের সেন্সিটিভ স্কিন, সেখানে তুলনামূলক অন্যদের যেভাবে লং লাস্টিং হবে সেটা ওর কম হবে, কিন্তু তারপরেও ওর পরের দিন গিয়ে শ্বশুরবাড়ি পর্যন্ত থেকেছে, এটাও অনেকটা পাওয়া। তো যাই হোক, এরপরে দেখো খুবই ক্লোজ দেখতে পাচ্ছ, মানে ওর মানে কি বলবো মুখের একদম কাছ থেকে ভিডিও নেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো যে কেমন লাগছে না লাগছে। আর এরপর আর হাতে একদমই সময় ছিল না, ওকে আমি ভিডিও করছি তখন তখন টুকটাক জাস্ট লাস্ট মোমেন্টে যতটা নেওয়া যায়, আর ঋতু তখন যেটুকু টুকটাক ওই ঘড়ি পরানো হেনা তেনা এগুলো বাকি ছিল সেগুলো নিয়ে নিচ্ছিলো। আর একটু সময় ওখানে থাকলে আরও ভালো কিছু শ্যুট করতে পারলে খুব ভালো লাগতো। একটু যে রুমটাতে আমরা কাজ করেছি একদমই নর্মাল লো লাইট ছিল, আমাদের কাছে যে ডিঙ্কি ছিল ডিঙ্কি দিয়ে যতটুকু শ্যুট করতে পেরেছি। তো ব্রাইডের তো ভীষণই পছন্দ হয়েছে, তাদের বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, আর আমারও নিজের কাজটা করে ভীষণ পছন্দ হয়েছে। এবার জানা পালা তোমাদের থেকে, অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।